আজকে সকালটা বেশ একটা নিশ্চিন্তে ঘুম থেকে ওঠা হলো। একটু বেলা করেছি, মা রয়েছে, তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে মা আসবে। তো শরীরটা ভালোই আছে, কিন্তু যেন গলার নিচটা একটু ফোলা ফোলা, মানে কি যেদিকে দাঁতের ব্যথা ছিল সেটা তো কমে গেছে, কিন্তু অপোজিট দিকটাতে গলার দিকটা হালকা ফোলা ফোলা আর কানের দিক থেকে একটু ব্যথা। আর কি করা যাবে, এই যে বাঁ দিকটায় দেখাচ্ছি, আগে তো ডান দিকে দাঁতে ব্যথা ছিল সেটা তো কমে গেছে, এখন বাঁ দিকটায় যেন মনে হচ্ছে কান দিয়ে গলা দিয়ে হালকা ব্যথা। আর কি করা যাবে, এই ব্যথা বুথা এইসব নিয়েই আমাকে চলতে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটুখানি আবার শুয়ে পড়েছিলাম, একটু ভালো লাগছিল না, এনার্জি পাচ্ছিলাম না, কিন্তু সকালটা বেশ ভালো জানো তো, মানে ওই যে চিন্তা নেই ভাবনা নেই।
পুরা ছিঁড়া হলে ছিঁড়ার থেকেও পোড়াগুলো গুরুত্বপূর্ণ।
কুমড়োর কালারটা দেখে পছন্দ হলো, ওই জন্য বললাম নিয়ে যাবো।
হুম, কালারটা সত্যি সুন্দর।
এটা উচ্ছে দিয়ে ভাজা করলে খুব,
ভালো আর ভালোই। আর তুমি তো ভিডিও করে পাঠাবো, ওই পাড়ার ওই যে দোকানদার আবার ওই বৌমা বলছে যে আমি দেখলাম তুমি কুমড়ো কাটছো, ওই যে চায়ের দোকান রাজারামদের বাড়ি,
হ্যাঁ, ওরা দেখে তো আমার ভিডিও।
ওরা তোমার ভিডিও দেখে।
হ্যাঁ, ওরা আমার ভিডিও দেখে।
বলছি সবজি দিচ্ছে কাকা তো চিনা চিনা, আমাদের বাড়ি সবজি দেয় সেই কাকা। তারপরে বলছে হ্যাঁ
ওরা দেখে আমার ব্লগ।
কুমড়োটা দেখে খুব পছন্দ হলো, এত সুন্দর কালারটা।
হ্যাঁ, কুমড়োটা সত্যি সুন্দর। এর আগের দিনও যেটা নিয়েছিলাম ওটাও বেশ ভালো ছিল।
ওই একদম লালগুলো না ভালো হয় না কুমড়ো,
অত ভালো হয় না এগুলো খেতে টেস্টি।
হ্যাঁ, সুন্দর এগুলো।
এইগুলো খেতে ভালো, মিষ্টি হয়, ওই জন্যই নিলাম।
হুম। এই চলে আয়, রোদের মধ্যে বাইরে থাকে না, চলে আয়, চলে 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 আয়, তাড়াতাড়ি। কি হলো? প্রজাপতি ঘুরছে এখন, প্রজাপতি দেখবে, আয়
যা যা ঘরে যা যা, এত আদর পাবি না কোথাও।
চলে আয়।
এখানে তোদের আজ জন্মে ভালো স্বীকৃতি করিসনি, তাই এখানে তোরা এসে আশ্রয় পেয়েছিস, বুঝলে?
সত্যি কথা, মনে কোনো জন্মে মনে ভালো ইয়ে করেছিল।
হ্যাঁ, ও সুকর্ম না করলে এমন জায়গায় আশ্রয় পায় না, বললি তো হবে না।
কারণ হ্যাঁ দেখো, সব বিড়াল তো পাই না না।
একটা কুকুর দেখো মানুষের থেকে এমন এমন জায়গায় যত্ন আছে, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে সে কর্ম সেরম করেছে, কুকুর হয়েছে বলেই তাই না যে তার কোনো যত্ন নেই।
তাই তো। অগলু চলে আসো।
তোমার বাড়িতে বিড়ালের যা যত্ন আমি দেখি তো, বাবা, ও যদি একটু কাজ ছাড়া হয় তোমারও ভালো লাগবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এরকম আছে হঠাৎ করে ওখানে এক বৌদি।
সকালে উঠে দেখেছো না দরজা টরজা খোলা?
কি
সকালে তোমরা কখন টের পাইছো? আমি উঠে গেছি।
মাঠের পাওনি মা?
হ্যাঁ, তারপরেই তো উঠলাম।
দাও অল্প জল খানি।
তুমি ফার্স্ট ফার্স্ট চলে যাও।
আর আমি মানুষটা এরকম।
বললাম তরমুজটা কাট, মা কেটে দিক, দিয়ে তরমুজটা খেয়ে যাও,
হুম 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 হুম
আমরা খেয়ে নেবো।
কেটে খেতে থাকো, আমি এক টুকরো খাবো, ওই বিকেলে খাবো না, রাতে কম।
হ্যাঁ, আগের বার একটা বড় ছিল না?
হুম
আগের বারটা একটু বড় ছিল না?
হুম একটু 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 বড় ছিল একটু।
হ্যাঁ, আগের বারটা বড় ছিল। এখনো তো তরমুজ টরমুজ খেতে হবে।
হুম তোমরা দুজন খাচ্ছ বলে বেশি বড় আনছি না,
হ্যাঁ ঠিকই আছে, এই সাইজ একদম ঠিকঠাক সাইজ। দেখো বাড়িতে লোক কোথায়, খাবে লোকে।
টাইম হয়ে গিয়েছে, একটা করে খাওয়ার টাইম নেই, চলে গেলাম।
এ বাবা, সাবধানে এসো।
তরমুজ খাবি?
কি গোলু তরমুজ খাবে?
হুম, জিজ্ঞেস করছি খাবি কিনা।
ও গোলু, তরমুজ খাবা তুমি? হ্যাঁ, ওরে বাবা, কি হাই কি হাই। হ্যাঁ ভালো বলছে, এটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রেখেছো,
ঢোকাইনি, ওপর দিয়ে ঢাকাটা, তলা তলায় ইয়ে হতো ঢাকনা ওই দুপুরে আসলে কেটে দেবো খুনি।
ওপর দিয়ে দিয়েছো? ও তলায় প্লেট আছে। আরে দেখো আমাদের গাছের বেগুন, এই বেগুন দিয়ে মা আজকে করবে হচ্ছে নিম বেগুন, নিম বেগুন খাওয়া হবে। আর দেখো এখানে তেঁতুল এনে রাখা রয়েছে, তেঁতুলটা খাওয়াই হচ্ছে না, খাবো যে কবে। আর মা এখানে তরমুজ কেটে দিচ্ছে,
ইয়ে করে দেবো, পিস করে দেবো।
ওই লম্বা করে দাও, সাবধান। দেখো বটি, শিলনোড়া, তারপরে হচ্ছে বেলিন চাকি, এগুলো দেখবা নিজেরটা নিজের হলে হয়, কারুরটাই কেউ করতে পারে না, মানে অসুবিধা হয়।
হ্যাঁ অসুবিধা, খেতে সুবিধা হবে, সরু করে দিলাম।
হ্যাঁ হুম, দেখো টিপ পরিনি, কেমন লাগছে মুখখানা। একভাবে টিপ পরছি তো এখানটা আঠা একদম ইয়ে হয়ে যাচ্ছে, ওই জন্যে আর সকালবেলা টিপ পরলাম না, দুপুরবেলা স্নান টান করে নিয়ে তারপর টিপ পরবো। কি ঘুম ঘুম পাচ্ছে, ভাল লাগছে না। হ্যাঁ আজকে কালকে যেরকম মেঘলা মেঘলা ছিল।
এনে ফুটু ধর, এটা রেখে দিই নাকি ও আসলে দুপুরবেলা একসঙ্গে কাটা হবে।
হ্যাঁ
আমি এই এক দিলাম।
এক চুর খাবা কেন এ বাবা?
না না, আমি ওই ছাতু ছাতু খেয়েছি, ওই জন্য এখন আর খাবো না, আমি খাবো না, তোকে আমি দিলাম।
এ না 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 না, আচ্ছা এটা ধরো তো, ফল খেতে হয়
দেখো না, তা হলো ছাতু খেয়েছি বলে খাবো না।
না, থাক। তুমি খাবে নাকি? তুমি সব খাও। কালকে মেঘলা মেঘলা ছিল, আজকে আবার সকালবেলায় রোদ। আমাদের এখানে বৃষ্টি নেই, আমাদের এখানে যেইটুকু বৃষ্টি কালকে হয়েছে, মানে যেইটুকু ঝিরি ঝিরি যেইটুকু হয়, মাটিটা একটুখানি ইয়ে ধুলোটা মরার মতন, মাটি ভেজা না, ধুলো মরা। তো কালকে হচ্ছে আমাদের ও বাড়িতে সেইটুকুও হয়নি। আজকে তরমুজটা অতটা ভালো না, দেখো ফ্যাকাশে টাইপের লাল।
কোন দিকটা মিষ্টি হয় বলতো?
হুম
এই এই এইগুলো মিষ্টি হয়, আর পিছনের গুলো অতটা মিষ্টি হয় না।
হ্যাঁ হ্যাঁ ওপরের টুকু। হুম
সেই তরমুজ নেই যে বালি বালি সেই তরমুজটা।
না। হুম,
ওই যে বাড়ির লোক আছে।
তেল তেল সিঁদুর নেন না?
হ্যাঁ দেন।
এই যে এখানে দিয়ে দাও, ওনাকে দিয়ে দাও, উনি নিয়ে নেবে।
আছে বাড়িতে বিরাট হচ্ছে।
এখানেও তো একটা পাড়া, এদিকেও তো আসতে হয়। আমি দেখছি সোজা চলে যাচ্ছেন।
এই যে ছিলেন না, আমরা যখন আসতাম তখন ছিলেন।
হ্যাঁ, কত
হ্যাঁ,
আমাদের এক বছর হয়ে গেল রয়েছি।
এক বছর বেশি।
এক বছর হলো, আমরা আট বছর এসেছিলাম তখন এই নতুন বাড়ি হচ্ছিল সব।
হ্যাঁ, বাড়ি হচ্ছিল, গৃহপ্রবেশ হয়ে গেছে ফাল্গুন মাসে।
ও, এক বছর হয়ে গেছে রয়েছি।
ফাল্গুন মাসে গৃহপ্রবেশ হয়ে গেছে, চৈত
দেখ
আমি দেখছি সোজা চলে যাচ্ছেন, এইদিকে আসলেন না।
মাসে এখানে বাস করছে। চৈত মাসে তখন এই ঘরেই ছিল।
কোথা থেকে এসছেন আপনারা?
আমরা এই রামচন্দ্রপুর থেকে আসি, কামলা ঘাট পাড়া
ও, এই হেঁটে হেঁটে?
হ্যাঁ
বাসে এলাম,
আচ্ছা,
হ্যাঁ, সেটু করতে পারেন।
একবার দেবে না।
চলো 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 চলো।
এটা হচ্ছে শীতলা পুজো। এক এক সময় এক এক জায়গায় পুজো হয় না, এক সময় কিন্তু হয় না মা।
এক এক জায়গায় হয়। হ্যাঁ, না না না, আট দিনে।
আমাদের এখানে যেমন হয়ে গেছে একদিনে।
হ্যাঁ, আমাদেরটা আট দিনের মাথায়।
হ্যাঁ, আমাদের হচ্ছে ওই হোলির আট দিনে হয় না, নয় দিনের দিন হয়, কিন্তু অনেক জায়গায় এর আগে হয়, পরে হয়।
হুম, আট দিন পেরিয়ে নয় দিনের দিন।
কারেন্ট ছিল না, এখন একটু আগে জাস্ট দু মিনিট হলো কারেন্ট আসলো। আর কারেন্ট চলে যাওয়া মানে আমার বরের হচ্ছে কাজের সমস্যা হয়ে যায়। ফোন করেছিল, বলছে ওদের ওদিকেও কারেন্ট নেই, কি আর করা যাবে, গরমকালে কারেন্টের সমস্যা হবেই। এ দেখো এখানে পটল কেটেছে, আজ শনিবার, পটল আলুর তরকারি, যে বেগুন ভাজছে, নিম বেগুন ভাজা হবে, আর এখানে মা মনে মশলা করবে। তো চলো, এই হচ্ছে আজকে রান্না বান্না। আর বিশাল রোদ বাইরে, বিশাল রোদ উঠেছে। মা এদিকে রান্না করুক, আমি স্নান করে নিই, আমাকে তো আর কিছু করতে হবে না। মা এসে গেছে যতক্ষণে, মা এখন সমস্তটাই করবে। চলো, এ দেখো এখানে পাঁচ ফোড়ন বানানো চলছে, এখানে সমস্ত কিছু মাপে মাপে দেওয়া রয়েছে। এইটা শুধু দেখো না, এটা বাদ দিয়ে দেখো, এখানে হচ্ছে পাঁচখানা মশলাই কিন্তু রয়েছে। গোটা মেথি, এখানে কালো জিরে, এখানে হচ্ছে রাঁধুনি, এটা হচ্ছে তোমার কি বলে জিরে, গোটা জিরে, আর এটা হচ্ছে মৌরি। আর এটা আগের ছিল, এটার সাথে এটা মিশিয়ে দেওয়া হবে আর কি। এবার কেনা পাঁচফোড়ন কিনলে কি হয়, মেথির ভাগটা বেশি থাকে। তো আমি এতদিন ধরে কেনা পাঁচফোড়নই ব্যবহার করতাম। তো আমার মা কিন্তু এইভাবেই সমস্ত মশলা এনে সমান ভাগে একটা মশলা তৈরি, মানে পাঁচফোড়ন তৈরি করে নেয়। তাহলে সমস্তটা মশলার পরিমাণ কিন্তু সমান থাকে। আর এখানে কালো জিরেটা একটু বেশি রয়েছে বলে এখানে আমি একটু কম দিয়েছি। তো চলো এবার এটাকে পুরো এইভাবে মিশিয়ে নিলাম। এই দেখো, এবার এটাকে ভালো করে ধুয়ে নেব একসাথে। ধুয়ে নিয়ে রোদে দেবো, রোদে দিয়ে তাহলে এটা পুরো ইয়ে হয়ে যাবে মশলা। ওমা মিশিয়ে দিলাম তো, এই যে পুরো মিশিয়ে দিয়েছি।
হ্যাঁ বলছি এবার তুলবো দেখ এবার।
হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, তুলে নাও। আর এখানে যে মশলা করছে দেখো, যে কাঁচা লঙ্কাগুলো লাল লাল হয়ে গেছে, সেই লঙ্কাগুলো দিয়েই হচ্ছে মশলা বানানো হবে, বুঝলে? আজকেই শুকিয়ে যাবে এটা পুরো?
হ্যাঁ, জলটা ঝরুক শুধু। ইয়েতে যা মাটি থাকে ওই যে রাঁধুনিতে ধুয়ে গেল, অসুবিধা নেই।
হুম। তুমি তো আগে গোটা যে কালো জিরে গোটা, তারপরে যে জিরে, এইগুলো এনেও ধুয়ে রাখতো না?
হ্যাঁ হ্যাঁ,
ধুলোবালি থাকে,
জিরেটার মধ্যে বেশি থাকে, জিরে আর রাঁধুনিতে।
তাই না? হ্যাঁ। সকালবেলা ভেবেছিলাম ঘুমাবো স্নান টান সেরে, কিন্তু আজ স্নান করতে একটু দেরি হয়ে গেছে। পর্দাটা দিয়ে দিই, রোদের তাপ আসছে এদিকে। আসলে ব্র্যান্ডের একটা শ্যুট ছিল, তো সেই কাজটা করতে গিয়ে দেরি হয়ে গেল আর কি। আর কি করা যাবে, আমি স্নান সারলাম, মা তারপর স্নানে গেল। আর এই দেখো এখানে হচ্ছে সমস্ত মশলা ধুয়ে দিয়ে দিয়েছে মা। এটা নিয়ে মনে হয় ছাদে দিয়ে আসবে, জামা কাপড় মেলতে যাবে, ছাদে দিয়ে আসবে। কারণ এখানটায় না হালকা পাতলা রোদ রয়েছে, এখানে সেই জোরালো রোদটা নেই। এখানে এই কুমড়োটা রোদে দিয়েছে, মানে এই জানলাটার এখানটায় না এই আচারের বয়ম বা দু একটায় যে এইগুলো রোদে দেওয়া যায়, মানে কুমড়ো টুমড়ো এইগুলো, লঙ্কা, কিন্তু এটা পুরো ভেজা তো, এটা এখানটায় রোদে শুকাবে না, এটা ছাদে দিয়ে আসলে তাহলে শুকিয়ে যাবে। তো ব্র্যান্ডের একটা শ্যুট ছিল, হঠাৎ করে ফোন করলো যে আজকে দিতে হবে ভিডিওটা, তো তার জন্যে আর সকালে ঘুমাইনি, নাহলে এত ঘুম ঘুম পাচ্ছিলো না, ভাবছিলাম যে একটু সকালবেলায় স্নান করে নিয়ে ঘুমাবো। আর দেখবে স্নান করে ঘুমালে না ঘুমটা যেন ফ্রেশ হয়, মাথায় জলটা পড়ে ঘুমটা যেন ঠিকঠাক হয়। আর যদি তুমি আগে ঘুমাও তারপর স্নান করো, ওটা যেন ঠিক ভালো লাগে না। তো ওই জন্যে আর স্নান করা মানে সরি ইয়ে করা হয়নি, কি বলে ঘুমোনোটা হয়নি, ভিডিওর কাজ ছিল এই আর কি। আর ওই যে একজন কাজ নেই কর্ম নেই, ওই যে খালি এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে এ মাথা, এইভাবেই শুতেই থাকবে। ও বাবা কীভাবে তাকাচ্ছে দেখো, ওই দেখো, ইস চোখটা নামিয়ে নিল।
আমি যখন ভিডিও করি না তখন এরকম করে তাকাবে। আমার মুনুটাও যেরকম ছিল এও সেরকম হয়েছে। এরকম দেখো তাকাচ্ছে, দেখো দেখো না মুনুটার মতন হয়েছে পুরো। মুনু যেরকম ড্যাব ড্যাব করে তাকাতো আর বিরক্ত প্রকাশ করতো, মানে ও চাইতো না ওকে নিয়ে যে ভিডিও করি, আর এও তাই হয়েছে। আজকে আমার বর বলছে যে কি রান্না করেছো? আমি বললাম যে মা আজকে ডাল রান্না করেছে। বলছে যে ডাল রান্না করেছে কেন, কালকেই তো ডাল খেলাম। আমি বললাম হ্যাঁ আজ তো শনিবার, আজকেও ডাল খেতে হবে, আজ ডাল পটল ভাজা আর আলু সেদ্ধ মাখা। বলছে আর কি খেতে হবে তাহলে। যাই হোক চলো তোমাদের এবার রান্নাগুলো দেখিয়ে দিই। এখানে রয়েছে নিম বেগুন, অনেকদিন পর আজকে আবার নিম বেগুন খাওয়া হবে। আর আমরা কিন্তু শনি মঙ্গলবারে নিম বেগুনটা খাই, ঠিক আছে? আচ্ছা এখানে রয়েছে চাটনি, এটা লাস্টে দেখানোর দরকার ছিল, আমের চাটনি, হাঁড়িতে রয়েছে ভাত, আর এই হচ্ছে পটল আলুর কষা কষা তরকারি, ঠিক আছে? মা দারুণ করে পটল আলুর তরকারিটা। এই হচ্ছে আমাদের আজকে রান্না বান্না। চলো ভাত বেড়ে নি। হ্যাঁ হ্যাঁ
নিজে যখন হয়ে যাবে তখন আর মানুষের শান্তি দেবে না। এই যে বলে ডাল করেছো,
বলে এই যে বললে ডাল করেছো
তাই তো বললাম, বলে ডাল করেছো।
কেন, ওটা ডালই তো, চোখে দেখতে পাচ্ছ না? চলো খেয়ে নি কেমন। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে ফল, খাওয়া দাওয়া করার পর এখন একটু ফল খাওয়া যাক। কি গো, এই কেটে মুখের সামনে না দিলে এমনি বক বক করে ফল নিয়ে, কেন দিয়েছো কেন দিয়েছো আমার টাইম নেই, এরকম করতে থাকে।
আর টাইম নেই, আমি তো এত বসতাম না, তোমার জন্য তো আমি চলে যাচ্ছি।
হুম একটু ফল খাবে তাও খেতে চায় না। কেন আঙুর,
আমি এইটাই খাবো।
আঙুর খেতে ভালো লাগে?
এ আমার যে বীজ মিজ বেঁচে খাওয়া ভালো লাগে।
এ বাবা কি কথা বলো তাহলে। কারেন্ট নেই, দুপুরবেলা একটু শুয়েছিলাম, তারপর কারেন্ট চলে গেল, বসে বসে এডিট করলাম, এডিটের কাজ কমপ্লিট করে ফোনের নেটে আপলোডে দিয়েছি। ওয়াইফাই তো নেই, কারেন্ট নেই, তো ওয়াইফাই থাকবে কি করে। আর এই যে উনি আসলেন, ঠিক আছে, ঘুমাচ্ছিল খাটের তলায়, তাকাচ্ছে দেখো। আর এদিকে দেখো কত বেগুন হয়েছে, দেখবে? দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখায়। তাও এর মধ্যে কি হয়েছে জানো, একটা বেগুন চুরি হয়ে গেছে।
আসলে খোলামেলা জায়গা না, তো একটা বেগুন আমি দেখে রেখেছিলাম, বড় হয়েছিল বেশ বেগুনটা, কিন্তু দেখি বেগুনটা নেই। যাই হোক, ওই জন্য ওই দুটো বেগুন আবার তুলে রাখা হলো, গাছের যে দুটো বেগুন ওইটা দিয়েই আজকে হচ্ছে মিম বেগুন করা হলো। তোমাদের দেখায় কতগুলো বেগুন হয়েছে। এ দেখো চাল কুমড়ো গাছটাতে কত ফুল এসেছে এদিকে, এই দেখো ভেতরে আরো আছে, দু তিনটে ফুল ফুটেছে, তোমাদের একটুখানি দেখাই। এ দেখো এই একটা, দাঁড়াও, এই দেখো দেখতে পাচ্ছ, দুটো তিনটে চারটে, আর ওই যে নিচের দিকে একটা আছে, ওটা মানে নষ্ট হয়ে যাচ্ছে। আর এ দেখো পাঁচটা, এই দেখো এখানে একখানা আছে। তারপর এইখানটা এই যে মানে সব ছোট ছোট, মানে এগুলো সব এক লটে বড় হবে বুঝলে। এদিকেও আছে, এইটাতে যেন কোথায় দেখলাম, না এটাতে নেই মনে হয়, ওইগুলোতেই বেশি হয়েছে। এগুলোতে সবে ফুল এসছে, এই যে ফুল এসছে সবে। এক লটে অনেকগুলো বেগুন হবে। দেখেছো কি রকম?
যেমন সেরকমই তো।
হ্যাঁ আমি যেমন ও সেরকম।
কি কি কতদিন লাগে আসতে?
হুম,
তোমরা কি মহাকাশ থেকে এলে নাকি?
বাজার করে নিয়ে আসছে।
হুম, আর তোমার জন্য পাউডার নিয়ে এসেছি।
পাউডার
ওই যে গলায় কালো হয়ে যাচ্ছে না,
গলায় কালো হয়ে যাচ্ছে হলো পাউডার দিলে ইয়ে হয়ে যাবে
গরম পড়েছে, ওটা গরমের জন্য হচ্ছে।
গরমের জন্যে, কি জানি কেন বলো গলা কিরকম কালো হয়ে গেছে।
বড় নেই, দশ টাকার বড় পেলাম, দশ টাকারটাই নিয়ে আসলাম।
বড়টা এইসব দোকানে বড়টা পাওয়া যায় না তো। নটার সময় কাজ থেকে আসলো, এসে এই যে বাজার করে আসলো, মুদিখানা টুকটাক যা লাগবে।
আর এখন আবার যাবো গাছে জল দিতে।
গাছে জল দিতে হবে এখন।
হুম, ও বাবা যা গরম, গাছ মরে যাবে না।
আর এই দেখো এখানে হচ্ছে কলা নিয়ে এসেছে, আলু এনেছে। আর এই দেখো তুমি এক আটি আনতে পারতে,
দুই আটি আনলাম, বেছে বেছে কি থাকবে না থাকবে জানি না বুঝি না।
ভালো আছে তো পাট শাকগুলো।
পাট শোনো, পাট শাকের হচ্ছে প্রথমে ভাজা খাবা, তারপরে ঝোল খাবা, তারপরে চাটনি খাবা।
হুম
হ্যাঁ, ঝোলটা খাই জানি, চাটনি আবার কে খায় জানি।
মা দেখেছো, ওই রান্না করবে।
আমি রান্না করবো কেন? তোমাদের পাট শাক এত ফেভারেট, তাহলে তো তোমাদের এইগুলো খাওয়া উচিত, নাহলে তো পাট শাকের এত লজ্জা।
হুম হুম, একটা আটি আনলেই হয়ে যায়, দুটো আটি এনেছে, রেখে খাওয়া যায় না দেখবা।
হ্যাঁ সেই, হ্যাঁ
আজকে কারেন্টটা যে কি জ্বালিয়েছে, কখন আসলো জানো? পৌনে সাতটার দিকে কারেন্ট আসলো,
ভালো হয়েছে,
তাই না মা? পৌনে সাতটা সাতটার দিকেই তো কারেন্ট আসলো।
ভালো হয়েছে। এখন মানিব্যাগে খুচরো পয়সা রেখে শান্তি আছে, নাহলে তো আগে ওই খুচরো পয়সা
তরমুজটা দিয়েছি তোকে, এই।
আর ওই যে ইয়ে করে আসুক তারপর খাবে।
খুচরো পয়সা রাখলে পরে তো তখন তো তোমার জন্য তো আর থাকতো না, সব ভান্ডারে চলে যেত।
আমি ভাবছি এখন ওই দশ পাঁচ টাকাই ফেলবো, আগে যেরকম ফেলতাম।
দশ পাঁচ টাকা ফেলবা কেন? তোমাকে তো বলেছি পাঁচশো টাকা নোট দিলাম তো। তাহলে তাহলে আবার
দিয়েছে।
তখন রুটি খাবে না এটা খাবে?
তরমুজটা খাবা?
আমি আগে গাছে জল যাবো, তারপরে এখন
ও তারপর গাছে জল দেবে তারপর।
আপাতত লজেন খাবো। খাবা লজেন?
না, দুই পাঁচ টাকা, দুই পাঁচ টাকা নেই, পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা যা হাতে পেতো, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা সবই ফেলে দিতাম, ওইটাই আমার জন্য ভালো হতো।
হুম হুম আরে পাঁচশো টাকা শোনো,
ওই পাঁচ টাকা দশ টাকা করে জমাও, তারপর গিয়ে একশো করো, দুইশো করো, পাঁচশো করো, তারপর গিয়ে ভাড়ে ফেলো।
হুম, ওটা ভালো, ভান্ডার ভরবে না। যখন ভান্ডার ভাঙবা তখন টাকাই টাকা।
আমাকে আবার একটা নতুন ভান্ডার কিনে এনে দিয়েছে।
খাবা লজেন?
না, তুমি নিয়ে যাবার কাজে, ওই ভান্ডারে টাকা ফেলার জন্য নিজেই কিনে এনে দিয়েছে।
হুম,
ভালো হয়েছে।
ছাদ খোলা, কারণ এই জলের লাইনটা গরমে আমি এখন জল টেনে দিতে পারবো না, মোটর চালিয়ে।
ছাদ খোলা, মা ওই যে জামা কাপড় মেলেছিল না, ভাল লাগছে না। মা রান্না করছে রুটি তরকারি, খাবো, খেয়ে ঘুমাবো, ঘুম ঘুম লাগছে।
মা আসার পর মাই কিন্তু রান্নাঘরের দায়িত্ব নিয়েছে, আমাকে কোনো কিছুই করতে হচ্ছে না। রাতের খাবারটাও মা বিছানার ওপর দিয়ে গেল। চলো আজকে খেতে ব্লগটা শেষ করছি, কেমন?
খেতেই।
ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।